আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। কোন মানুষ যদি যাররা বরাবর কোনো ভালো কাজ করে থাকে, সেই কাজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাকে দেখায়া দিবেন। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আর কোন মানুষ যদি যাররা বরাবর সরিষার দানার থেকে ছোট যদি কোনো অসৎ কাজ করে থাকে, সেই কাজ আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাকে দেখায়া দিবেন। আর সেই কিয়ামতের দিন মানুষ কথা বলতে পারবে না, মানুষের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে। মানুষের হাতে কথা বলবে, মানুষের পায়ে কথা বলবে, মানুষের হাতে সাক্ষী দিবে, মানুষের পায়ে সাক্ষী দিবে মানুষ কি গুনাহ করেছে, কোথায় গিয়ে কোন সেকেন্ডে কোন ঘন্টায় কোন বছর কোথায় গিয়ে কি গুনাহ করেছে, সমস্ত কিছু তার হাতে পায়ে বলে দিবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا شبه له ولا شبيه له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا.
সমস্ত প্রশংসা, আরাধনা সেই মহান সত্তার জন্য যিনি অনাদি, অদ্বিতীয়, অনন্ত, পরাক্রমশালী, প্রজ্ঞাময়, যার রাজত্বে বনে ভবনে বরং বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরাজিত। আমরা সেই মহান সত্তার জন্য সকলে প্রাণ ভরে একবার প্রশংসা আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বন্ধু সকল, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতিকে এবং জিন জাতিকে যে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, নিশ্চয় তার একটি উদ্দেশ্য আছে, একটি মকসুদ আছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে আমি মানুষের মৃত্যুকে এবং মানুষের হায়াতকে পয়দা করেছি, আমি মানুষের মৃত্যুকে এবং মানুষের জিন্দেগিকে দিয়েছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে চেক করার জন্য, তোমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য, তোমাদের ইমতিহান নেওয়ার জন্য। আইয়ুকুম আহসানু আমালা, যে তোমার মধ্যে থাকি কোন মানুষটি সবথেকে ভালো আমল করে নিয়ে আসে, আমি এই বস্তুটি চেক করার জন্য, আমি এই বস্তুটি পরীক্ষা নেওয়ার জন্য তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি।
এবং অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব জাতিকে এবং জিন জাতিকে পয়দা করেছি, মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতের জন্য, যে তারা দুনিয়ার মধ্যে এসে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাজ করবে। প্রিয় ভাই বন্ধু সকল, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই কারণে, যেই কাজের জন্য আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, আমরা সেই কাজেই ভুলে গিয়েছি। আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে চিনছি না, আমরা হাদিসকে জানি না, আমরা কোরআনকে জানি না, আমরা রসুলকে চিনি না। আমরা সারাদিন দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি, দুনিয়া ছাড়া আমরা বুঝি না, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে চিনি না। এমনকি বহুত মানুষ তো আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ইনকার করে দেয় আর বলে যে there is no God, there is no creator, যে স্রষ্টা বলতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে কেউ নেই। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে পয়দা করলেন, সে মানুষে বলে there is no God, there is no creator, যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে চিনি না, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে জানি না। প্রিয় ভাই বন্ধু সকল, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, যে তোমরা কেমন করে সে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে অস্বীকার করো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে মৃত্যু থেকে তোমাদেরকে জিন্দা করেছেন। তোমরা এই দুনিয়ার মধ্যে আসার আগে তোমরা কিছুই ছিলে না, সে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে মৃত্যু থেকে তোমাদেরকে জিন্দা করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা, যে মানুষের কি সেই কথা মনে পড়ে না যে সময় নাকি সে দুনিয়ার মধ্যে আসার আগে সে কিছুই ছিল না, সে কোনো বস্তুর মধ্যে পরিণত ছিল না, কোনো বস্তুর মধ্যে সে উল্লেখযোগ্য ছিল না। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের মায়ের এবং বাপের নাপাক পানি দিয়া আমি মানব জাতিকে পয়দা করলাম। থুম্মা নাবতালিহি, নাপাক পানিটিকে আমি আস্তে আস্তে বদলাইয়া বদলাইয়া ফাজআলনাহু সামিআন বাসীরা, তারপর আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের হাত বানালাম, মানুষের কান বানালাম, মানুষের চোখ বানালাম, মানুষের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বানালাম। যে মানুষ দুনিয়ার মধ্যে আসার আগে সে কিছুই ছিল না, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাকে পয়দা করলাম, তার অঙ্গ দিলাম, তার সমস্ত কিছু হাত পাও দিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, সুম্মা খালাকনা মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইউখরিজুকুম তিফলা। যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে মাটি দিয়ে পয়দা করলাম এবং সেই মাটিটিকে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আস্তে আস্তে করে একটি লুৎফার মধ্যে আমি পরিবর্তন করলাম এবং সেখান থেকে আমি আস্তে আস্তে করে মানুষের মায়ের পেটের মধ্যে আমি 6 মাস, 7 মাস, 10 মাস রেখে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাকে সেখানে রিজিক দিয়ে বড় করে যখন তার বয়স 6 মাস, 7 মাস, 10 মাস পর্যন্ত হয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, সুম্মা ইউখরিজুকুম তিফলা, এবং তারপর আমি তার মায়ের পেট থেকে তাহাকে দুনিয়ার মধ্যে বাচ্চার আকারে নিয়ে আসলাম। তারপর আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাকে রিজিক দিয়া তাহাকে আমি আস্তে আস্তে করে বড় করলাম। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, তারপর আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাকে আস্তে আস্তে করে বড় করলাম। সুম্মা লিতাকুনু শুয়ুখা, তারপর আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাকে আস্তে আস্তে করে আমি বুড়ো বানিয়ে দিলাম। যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে মৃত্যু থেকে তোমাদেরকে জিন্দা করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ফাআহইয়াকুম, তোমরা এই দুনিয়ার মধ্যে আসার আগে তোমরা মৃত্যু ছিলে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে জিন্দা করলাম। তারপর তোমার বয়স 20 বছর, 60 বছর, 70 বছর হওয়ার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, সুম্মা ইউমীতুকুম, তারপর আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে আবার মউত দেব। সুম্মা ইউহয়ীকুম, তারপর আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই কিয়ামতের দিন, সেই হাসরের দিন তোমাদের সবাইকে জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তারপর সেই কিয়ামতের দিন তোমাদের সবাইকে আমার ওখানে ফিরে যেতে হবে। তো যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে পয়দা করলেন, যে মানুষ দুনিয়ার মধ্যে আসার আগে সে কিছুই ছিল না, সে কোনো বস্তুর মধ্যে উল্লেখযোগ্য ছিল না, সে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে পয়দা করলেন, মানুষকে বড় করলেন এবং সে মানুষ বড় হইয়া আল্লাহ তাবারক ওয়া তাআলাকে চেনে না, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ইনকার করে দেয়, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে মানে না। প্রিয় ভাই বন্ধু সকল, মানুষ দুনিয়ার মধ্যে যাহা কিছু করেছে এবং যাহা কিছু করবে সমস্ত বস্তুর সেই কিয়ামতের দিন হিসাব দিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত বস্তুর হিসাব নেবেন। কোনো মানুষ যদি জাররা বরাবর, কোনো মানুষ যদি সরষার দানার থেকে ছোট যদি কোনো ভালো কাজ করে থাকে, সেই কাজটিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখাইয়া দিবেন। আর কোনো মানুষ যদি জাররা বরাবর সরষার দানার থেকে ছোট যদি কোনো অসৎ কাজ করে থাকে, সেই কাজও আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে দেখাইয়া দিবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন,
فمن يعمل مثقال ذرة خيرا يره।
কোনো মানুষ যদি জাররা বরাবর কোনো ভালো কাজ করে থাকে, সেই কাজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাকে দেখাইয়া দিবেন।
ومن يعمل مثقال ذرة شرا يره।
আর কোনো মানুষ যদি জাররা বরাবর সরিষার দানার থেকে ছোট যদি কোনো অসৎ কাজ করে থাকে, সেই কাজও আল্লাহ তাবারক ওয়া তাআলা তাহাকে দেখাইয়া দিবেন। আর সেই কিয়ামতের দিন মানুষ কথা বলতে পারবে না, মানুষের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে। মানুষের হাতে কথা বলবে, মানুষের পায়ে কথা বলবে, মানুষের হাতে সাক্ষী দিবে, মানুষের পায়ে সাক্ষী দিবে মানুষ কি গুনাহ করেছে, কোথায় গিয়ে কোন সেকেন্ডে কোন ঘন্টায় কোন বছর কোথায় গিয়ে কি গুনাহ করেছে, সমস্ত কিছু তার হাতে পায়ে বলে দিবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন,
اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, মানুষের মুখের মধ্যে মোহর মেরে দেওয়া হবে, আর মানুষ কথা বলতে পারবে না। মানুষের হাতে সাক্ষী দিবে, মানুষের পায়ে সাক্ষী দিবে, মানুষ কি গুনাহ করেছে, কোথায় গিয়ে কোন সেকেন্ডে কার সঙ্গে কি গুনাহ করেছে, কাকে কি ধোঁকা দিয়েছে, কার কি গীবত করেছে, সমস্ত কিছু তার হাতে পায়ে বলে দিবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, সেই কিয়ামতের দিন কোনো মানুষের কোনো বস্তু চুপানো থাকবে না, সমস্ত বস্তু প্রকাশ্য হয়ে যাবে। কোন দিন কোন সেকেন্ডে কোথায় গিয়ে কি গুনাহ করেছে, কাহাকে ধোকা দিয়েছে, কার গীবত করেছে, কাহাকে কতল করেছে, কাহাকে জুলুম করেছে, সমস্ত কিছু সেই দিন প্রকাশ্য হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন,
يومئذ تعرضون لا تخفى منكم خافية।
সেই দিন মানুষের কোনো বস্তু চুপানো থাকবে না, মানুষের সমস্ত বস্তু তার সামনে রেখে দেওয়া হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন,
وكل إنسان ألزمناه طائره في عنقه।
সেই দিন সমস্ত মানুষের নামায় আমলকে হার বানিয়ে তার গলার মধ্যে রেখে দেব।
ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا।
আর তার সমস্ত নামায় আমলকে খুলে খুলে তার সামনে রেখে দেব আর বলবো, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তুমি তোমার নামে আমলকে পড়ে নাও, আজকে তুমি তোমার হিসাব নেওয়ার জন্য যথেষ্ট। কারণ তুমি দুনিয়ার মধ্যে কোথায় গিয়ে কি গুনাহ করেছো, কোন সময় কি গুনাহ করেছো, কোথায় গিয়ে কি কাজ করেছো, সমস্ত কিছু এই খাতার মধ্যে, এই কাপের মধ্যে লেখা আছে, এই কিতাবের মধ্যে লেখা আছে। তুমি দেখে দেখে পড়ে পড়ে তুমি ফয়সালা করে নাও যে তুমি জান্নাতি হবে না তুমি জাহান্নামী হবে, তোমার ঠিকানা কোথায় হবে, তুমি নিজে ফয়সালা করে নাও। আর যখন তাদের সামনে এই সমস্ত কিছু রাখা হবে, সমস্ত নামায় আমল তার সামনে রাখা হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াবুজিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাত কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা। যখন তার সামনে তার সমস্ত নামায় আমলকে, তার সমস্ত কিতাবকে তার সামনে রেখে দেওয়া হবে, তখন মুজরিমরা বলবেন, মালি হাযাল কিতাব, এটা আবার কোন কিতাব, এটা আবার কোন খাতা? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যার মধ্যে ছোট থেকে ছোট বস্তু, বড় থেকে বড় বস্তু, সমস্ত বস্তু এখানে লেখা আছে। এটা আবার কি কিতাব? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়াওয়াজাদু মা আমিলু হাযিরা, এবং তারা দুনিয়ার মধ্যে যাহা কিছু করেছে সমস্ত বস্তু সেখানে লেখা পাবেন, সমস্ত বস্তু সেখানে হাজির পাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, এটা হচ্ছে সেই কিতাব, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, এটা হচ্ছে সেই কিতাব যেই কিতাবের মধ্যে আমি তোমার সমস্ত বস্তুকে লিখে লিখে রেখেছি, আমি তোমার সমস্ত বস্তুকে লিপিবদ্ধ করে রেখেছি। তোমরা দুনিয়ার মধ্যে কোন সময়, কোন সেকেন্ডে, কোন দিন কি গুনাহ করেছো, কার সঙ্গে কি গুনাহ করেছো, কাকে কি ধোকা দিয়েছো, কার গীবত করেছো, সমস্ত বস্তু এখানে লেখা আছে। এজন্য প্রিয় ভাই বন্ধু সকল, সেই কিয়ামতের দিন ধোকাবাজি চলবে না, সেই কিয়ামতের দিন চালবাজি চলবে না। সেই দিন সমস্ত মানুষ ধরা পড়ে যাবে, যে মানুষ গুনাহ করেছে সমস্ত মানুষ ধরা পড়ে যাবে। সেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে ধোকা দেওয়ার জন্য কোনো সুরত নাই, ধোকা দেওয়ার জন্য কোনো সিস্টেম নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের সমস্ত বস্তুকে লিখে লিখে মাহফুজ করে রেখেছেন, সমস্ত বস্তুকে আল্লাহ তাবারক ওয়া তাআলা লিপিবদ্ধ করে রেখেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আরো বলেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআ, সেই দিন সমস্ত বস্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য প্রকাশ্য হয়ে যাবে। এজন্য সেই দিন মানুষের কোনো চালবাজি, কোনো ধোঁকাবাজি চলবে না। সেই দিন সমস্ত মানুষ ধরা পড়ে যাবে যে কোন মানুষ কি গুনাহ করেছে, কোথায় গিয়া কি গুনাহ করেছে, কাহাকে ধোঁকা দিয়েছে, কাহাকে জুলুম করেছে, সমস্ত বস্তু সেই দিন প্রকাশ্য হয়ে যাবে। এমনকি দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি লিডারি করে মানুষ দিয়ে মানুষকে জুলুম করেছে, সেই দিনও সে বস্তু প্রকাশ্য হয়ে যাবে। সেই দিন কোনো বস্তু চুপানো থাকবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন,
فقال الضعفاء للذين استكبروا إنا كنا لكم تبعا فهل أنتم مغنون عنا من عذاب الله من شيء।
সেদিন কর্মীরা বলবেন, যারা দুনিয়ার মধ্যে মানুষের কথা শুনে শুনে, নেতারার কথা শুনে শুনে, বড় মানুষের কথা শুনে শুনে মানুষকে জুলুম করেছে, সেদিন বলবেন, ও আমার নেতারা, ও আমার মুস্টান্ডেরা, দুনিয়ার মধ্যে তো আমরা তোমার কথা শুনে শুনে মানুষকে কতল করেছি, মানুষকে জুলুম করেছি, আজকে কি পারবে জাহান্নামের আযাব থেকে কিছু আযাবকে কমায় দিতে? তখন সেই মুস্টান্ডে যে দুনিয়ার মধ্যে বহুত বাহাদুরি করেছিল, সে বলবেন,
قالوا لو هدانا الله لهديناكم।
যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি আমাদেরকে হেদায়েত দিতেন তাহলে আমরা তোমাকে হেদায়েত দিতাম।
সাওয়াউন আলাইনা আজজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস।
আজকে তোমরা ধৈর্য ধরো আর না ধরো, তোমার অবস্থা আর আমার অবস্থা সমান সমান। আজকে মনে করে জাহান্নাম ছাড়া আর কোনো গতি নাই। এজন্য প্রিয় ভাই বন্ধু সকল, যারা দুনিয়ার মধ্যে মানুষের কথা শুনে শুনে মানুষকে জুলুম করবে, মানুষকে কতল করবে, সে মানুষকে সেদিন হিসাব দিতে হবে, সে মানুষ সেদিন ফেসে যাবে। সেদিন আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে সবাইকে জবাব দিতে হবে যে মানুষ দুনিয়ার মধ্যে কি করেছে। হযরতে আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের মধ্যে আছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের হিসাব নেবেন, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষের সামনে ডাইরেক্ট কথা বলবেন এবং তার মধ্যে কোনো ওয়াস্তা বা কোনো পর্দা থাকবে না। আর সেই সময় মানুষ যখন তারা নিজের ডান দিকে দেখবে তখন তারা নিজের নেক আমলকে দেখতে পারবে, আর যখন তারা নিজের বাম দিকে তাকাবে তখন তারা নিজের বদ আমলকে দেখতে পারবে, এবং তারা যখন নিজের সামনের দিকে তাকাবে তখন তারা জাহান্নামের আগুনকে দেখতে পারবে। আর এই ভয়ঙ্কর সময়ের মধ্যে মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। যদি কোনো মানুষ সে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে সে মানুষ কামিয়াব হয়ে যাবে, আর কোনো মানুষ যদি সে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারে না তাহলে সে মানুষ নাকাম হয়ে যাবে, সে মানুষ বদনসিব হয়ে যাবে।